সম্পূর্ণ কাশীদাসী মহাভারতের আজ 57তম পর্ব। এই পর্বে থাকছে আমাদের যুধিষ্ঠিরাদির জন্ম বিবরণ, অর্থাৎ প্রথম তিন পাণ্ডবের জন্ম বিবরণ। শুরু করার আগে বলবো, প্রমাণ সহ খাঁটি ধর্মকথা এবং শাস্ত্রীয় কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকুন। আসুন শুরু করা যাক। বৈশম্পায়ন মুনি রাজা জন্মেজয়কে বললেন, গান্ধারীর যখন গর্ভধারণ 1 বছর হয়ে গেছে, তখন ভোজের নন্দিনী অর্থাৎ কুন্তি দেবী দুর্বাসা মুনি প্রদত্ত মন্ত্র জপ করে ধর্মকে স্মরণ করলেন। তৎক্ষণাৎ ধর্ম এসে উপস্থিত হলেন এবং ধর্মের মিলনে কুন্তি দেবী গর্ভবতী হলেন। যথাসময়ে দিনের দুই প্রহরে পুণ্যতিথিতে ইন্দ্রচন্দ্রের সমান সৌন্দর্য নিয়ে এবং সূর্যের তেজের মতো পুত্র সন্তানের জন্ম দিলেন কুন্তি দেবী। সেই সময় আকাশবাণী হল, এই পুত্রবর সত্যবাদী, জিতেন্দ্রীয়, মহাধার্মিক শ্রেষ্ঠ রাজা হবে, জগতের লোক তার পূজা করবে। এই আকাশবাণী শোনার পর পাণ্ডু রাজা কুন্তি দেবীকে বললেন, দেবগণ বলছেন ধার্মিক, সুবুদ্ধি এবং শান্ত স্বভাবের হবে আমাদের এই সন্তান। কিন্তু ক্ষত্রিয়ের মধ্যে প্রধান হয় সেই যে বলিষ্ঠ এবং যে বলশালী। ধার্মিক ব্রাহ্মণদের মধ্যে শ্রেষ্ঠ হয়, ক্ষত্রিয়ের মধ্যে নয়। তুমি আর একবার অন্য দেবতার ভজনা করো, যাতে বলিষ্ঠ সন্তানের জন্ম হয়। রাজার কথা শুনে কুন্তি মনে মনে ভাবতে লাগলেন, দেবতাদের মধ্যে বলশালী হল পবন। তাই তিনি পবনের উদ্দেশ্যে মন্ত্র জপ করলেন। ততক্ষণে পবনদেব উপস্থিত হল সেখানে। পবনের মিলনে দ্বিতীয় পাণ্ডবের জন্ম হল। মহাবিক্রমশালী হল সে। পুত্র প্রসব করে কুন্তি কোলে নিতে চাইলেন তাকে। পাথরের মতো ভারী সন্তানকে তুলতেই পারলেন না। কিছুটা তুলে সহ্য করতে না পেরে ফেলতে হলো পর্বত উপরে। তৎক্ষণাৎ থর থর করে কেঁপে উঠল শতশৃঙ্গ পর্বত। শিলা, বৃক্ষ, গিরিশৃঙ্গ চূর্ণ হলো তাতে। বালকের শব্দে গিরিবাসী ভয় পেলেন। ভয়ে পালিয়ে গেল যত বাঘ, সিংহ ও অন্যান্য পশুরা শতশৃঙ্গ পর্বতে ছিল। তারা শতশৃঙ্গ পর্বত ছেড়ে আশ্রয় নিল অন্য বনে। এমন সময় আবার দৈববাণী হল, শোনো কুন্তি ও পাণ্ডু, তোমাদের এই সন্তান পৃথিবীর মধ্যে সব থেকে বলিষ্ঠ হবে এবং সে নির্দয় নিষ্ঠুর হয়ে দুষ্টজনদের দমন করবে। অস্ত্রে অভেদ্য হবে, বজ্রের মতো শরীর হবে তার। দেখে শুনে পাণ্ডু ও কুন্তি দেবী হতবাক হয়ে গেলেন।
পাণ্ডুরাজ আবার কুন্তী দেবীকে বললেন, দুই স্বভাবের দুটি পুত্র সন্তান হলো, একটি ধার্মিক আর একটি নির্দয়। তুমি সর্বগুণে গুণী এক সন্তানের জন্ম দাও। কুন্তী দেবী জানতে চাইলেন, কোন দেবতার আরাধনায় সে সর্বগুণে গুণী সন্তান লাভ করবে? পাণ্ডু রাজা মুনিদের জিজ্ঞাসা করলেন। তারা বললেন, একমাত্র দেবরাজ ইন্দ্র সর্বগুণে গুণী, তার আরাধনায় সিদ্ধ হবে কাজ। এ কথা শোনার পর ইন্দ্রের উদ্দেশ্যে পাণ্ডু রাজা বছর ভর তপ করা শুরু করলেন। বিনা তপস্যায় তুষ্ট করা যায় না দেবরাজ ইন্দ্রকে। এক পায়ে দাঁড়িয়ে ঊর্ধ্ববাহু হয়ে বায়ুভুক হয়ে ইন্দ্রের তপস্যা করলেন। তুষ্ট হলেন দেবরাজ ইন্দ্র। মনের মতো বর লাভ করলেন পাণ্ডু রাজা। কুন্তিকে বললেন, এবার তুমি মন্ত্র জপ করে দেবরাজ ইন্দ্রের স্মরণ করো, সর্বগুণে গুণী সন্তান লাভ করব আমরা। দেবরাজ ইন্দ্রের ঔরসে জন্ম হল সর্বগুণে গুণী তৃতীয় পাণ্ডবের। আবার আকাশবাণী হল, দেবতা ও অসুরদের মধ্যে মহাবীর হবে এই সন্তান, প্রবল পরাক্রমশালী এই সন্তান তিন লোকে বিখ্যাত হবে, বাহু বলে জয় করবে পৃথিবীর রাজাদের, অভিষেক করাবে যুধিষ্ঠিরকে, ভাইদের সঙ্গে তিনটি অশ্বমেধ যজ্ঞ করবে, সমস্ত দিব্য অস্ত্র ও দিব্য মন্ত্রে সিদ্ধ হবে এই সন্তান, পিতৃলোক উদ্ধার করবে এই সন্তান, খাণ্ডব বন দহন করে অগ্নিদেবকে তুষ্ট করবে সে। তারপর দেবলোকের সমস্ত দেবতারা, অর্থাৎ ইন্দ্রসহ সমস্ত দেবতারা, গন্ধর্ব অপ্সরারা এবং সিদ্ধ ঋষিগণেরা দেখতে এলেন সেই সন্তানকে। এমনকি দক্ষ প্রজাপতিও এলেন তাকে দর্শন করতে। গন্ধর্ব ও বিদ্যাধরীদের নাচ ও গানের মাঝে ঝাঁকে ঝাঁকে পুষ্পবৃষ্টি হল শতশৃঙ্গ পর্বতে। পাণ্ডু ও কুন্তী দেবী মহা আনন্দিত হলেন দুজনে। তারপর একদিন একান্তে বসে পাণ্ডু রাজা কুন্তী দেবীকে বললেন, আমার পুত্রবাঞ্ছা এখনও পূর্ণ হয়নি, কিন্তু তোমাকে আর অনুরোধ করতে পারছি না, কারণ শাস্ত্রমতে চতুর্থ পুরুষে নারী হয় শৈরিনী, আর পঞ্চম পুরুষে হয় পতিতা। তাই তোমাকে আর এই বিষয়ে অনুরোধ করতে পারছি না। কিন্তু বলা বাহুল্য, পুত্রের ভাবনায় মগ্ন থাকলেন পাণ্ডু রাজা। আজ আমাদের পর্ব এখানেই শেষ হচ্ছে। পরবর্তী ঘটনা জানব আমরা আগামী পর্বে। আজ মহাভারতের কথা অমৃত সমান, এক মনে শুনিলে বাড়য়ে দিব্য জ্ঞান।